বিসমিল্লাহির রহমানির রহিম। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সুন্দর সুন্দর লোনের কালেকশন, যেগুলো হচ্ছে এ গ্রেডের লোন। এই লোনগুলো হচ্ছে এরকম ভান্ডিল পাবেন। আমি এত বড় ভান্ডিল আলগাইতে পারব না, তো এর জন্য একটা ছোট্ট ভান্ডিল আলগাইলাম। এটা হচ্ছে এ গ্রেডের লোন, আপনারা বুঝেন, বুঝতে চেষ্টা করেন। এটা এ গ্রেড, কাপড়টা হচ্ছে এ গ্রেডের, ঠিক আছে? এরকম ভান্ডিল ভাই ভান্ডিল পাবেন লোনগুলা। লোনগুলো হচ্ছে এরকম ভান্ডিল ভাই বান্ডিল পাবেন। তো এখানে যেগুলো দেখতেছেন এগুলো অনেক সুন্দর সুন্দর কালার ডিজাইনগুলা। তো এগুলো হচ্ছে এরকম ভান্ডিল, একটা কালারের অনেক লোন। এখানে অল্প কিছু রাখা, আর বেশিরভাগগুলো হচ্ছে এখানে বস্তা, ঠিক আছে? এখানে বস্তা, বস্তাটা আপনাদেরকে দেখাই দিব। এগুলো লোনের বস্তা আসছে আজকে, সব লোন, সব লোন। আমি এখন লোনই সেল করব, ঠিক আছে? তো এই এইগুলো হচ্ছে সব লোনের বস্তা। এই যে এই বস্তাগুলো সবগুলো লোনের বস্তা, ঠিক আছে? এগুলো হচ্ছে সব লোনের বস্তা আজকের। তো এগুলো একেবারে নিউ কালেকশন লোন। লোন যারা নিতে চান, যারা লোন নিতে চান, ডিজিটাল প্রিন্টের ভিতরে লোনগুলো আমি তো পুরোটা দেখাইতে পারবো না, এটা তো সরান যাইবই না, এখান থেকে দেখাইতে হইব। আচ্ছা, ডিজিটাল প্রিন্টের ভিতরে এই লোনগুলো যারা লাগবে নিয়ে নেবেন। অনেক সুন্দর সুন্দর লোন, যেগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে সুতি লোন, সুতি লোন। এটা হচ্ছে এ গ্রেডেরটা, এ গ্রেড, যেটা হচ্ছে পঞ্চাশ ইঞ্চি লং হবে, বড় হবে। আর এটা হচ্ছে এই যে হাতাটা, এই পাশে থাকবে হাতা। এটার কাপড়টা হচ্ছে এ গ্রেডের, এই যে দেখেন এ গ্রেডের কাপড়, কাপড় অনেক ভালো কাপড়, ঠিক আছে? এটা আমি আজকে আপনাদেরকে কম দামে দিয়ে দিব, নিয়ে নেবেন। এই যে সুতির ভিতরে সালোয়ারগুলো, একটা আপা বলছে যে আপু সালোয়ারগুলো কি, এই যে সালোয়ারগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট মার্শালাইজ সুতি, মার্শালাইজ সুতি লোন, ঠিক আছে? সুতির লোন। আর এই যে দেখেন সালোয়ার সামনের থেকে দেখাই দিলাম, জানি না বলতে পারেন যে সালোয়ারের কোয়ালিটি কি। এটা হচ্ছে সালোয়ারটা, আর এইটা হচ্ছে পাঁচ হাত ওড়না। ওড়নার কোয়ালিটিটা একটু দেখেন, এই যে দেখেন, ঠিক আছে? এটা হচ্ছে ওড়নার কোয়ালিটিটা অনেক সুন্দর। এই ডিজিটাল প্রিন্টের লোনগুলা কিন্তু আমাদের জায়গা কমার কারণে আপনাদেরকে ভালো করে লাইভে দেখাইতে পারলাম না, তো এর জন্য আন্তরিকভাবে দুঃখিত। আর এইটা হচ্ছে লোনটা। তো আমি আজকে খালি লোন দেখাবো, যেহেতু আমার অনেক লোন আসছে, আমি লোনগুলাই এখন লাইভে দেখাবো। এইটা হচ্ছে আপনার ওড়নাটা, এটা অনেক সুন্দর একটা জায়গার জন্য ডিসপ্লে করে দেখাইতে পারলাম না, তো এটা একটা বড় আফসোসের বিষয়, ঠিক আছে? তো লোনের ভিডিও হবে, শুধু লোন, শুধু লোন, আজকে শুধু লোন থাকবে, ঠিক আছে? ডিজিটাল প্রিন্টের লোনগুলা, এগুলো হচ্ছে যদি কোনো লোনের সমস্যা হয় আমাদের নিজ খরচে ফেরত, ঠিক আছে? লোনগুলো এত সুন্দর লোন। এটা হচ্ছে আপনার সামনের পোর্শনটা। আর এই লোনগুলো আপনি যেখান থেকে আনেন, ইসলামপুর থেকে যেখানে আনেন, আপনার আটশো পঞ্চাশ টাকা লাগবে এই লোনগুলো। এটা হচ্ছে দুইটা হাতা, এই যে দেখেন দুইটা হাতা, অনেক সুন্দর। আপনি এখন এই ডিজাইনটা চাইতেছেন, এই যে এই ডিজাইনের বান্ডিল, প্রত্যেকটার এরকম ভান্ডিল পাবেন, একটা করে ভান্ডিল। এগুলো আমার আলগি দেওয়া সম্ভব না, প্রত্যেকটা ডিজাইনের ভান্ডিল আছে, আপনি চারটা করে কালার কালার পাবেন, নিশ্চিন্তে নিতে পারেন সবাই। লোন লোন নিয়ে নেবেন, কেন এগুলো হচ্ছে বারো মাস চলে, এটা হচ্ছে বারো মাস চলার প্রোডাক্ট। এই যে ওড়নাগুলো দেখেন কি ফাইন। আমরা জায়গার জন্য আপনাদেরকে সুন্দর করে দেখাইতে পারলাম না, এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর, অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট। ডিজিটাল প্রিন্ট যাদের পছন্দ তারা, এই যে এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর এই জামাগুলা ডিজিটাল প্রিন্টের ভিতরে লোনগুলো যারা নেবেন নিয়ে নেবেন। সুতির ওড়না, সুতির সালোয়ার, সুতির ওড়না, সুতি সালোয়ার, সুতি। আপু আমার শার্টটা জামা অর্ডার ছিল দুইটা। আচ্ছা আপনারা ওইখানে ইনবক্সে বলেন, এইখানে বললেন না, এখানে আমি জানি না বোন, আমি আজকে আমার নিজের খবরই রাখতে পারতাছি না, ঠিক আছে? এটা ইনবক্সে, ইনবক্সে বলেন। এইটা হচ্ছে আপনার অনেক সুন্দর একটা লোন, সামনে পিছে অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, মানে ডিজিটাল প্রিন্ট। এই যে এই লোনের কাপড়গুলো একটু দেখেন কি সুন্দর কাপড়, কাপড়ের কোয়ালিটি অন্যরকম, ঠিক আছে? অন্যরকম কাপড়গুলাই, কাপড়গুলাই অন্যরকম। মানে এগুলো আপনার কোয়ালিটিফুল লোন, এগুলো ইচ্ছা মতো সেল করতে পারবেন, ইচ্ছা মতন। এরপরে এই যে হাতার পোষণটা নিচে থাকবে, প্রত্যেকটার হাতার পোষণ নিচে থাকবে। উন্নার কাপড় দেখেন কি সুন্দর, অনেক সুন্দর এই ডিজিটাল প্রিন্টের লোনগুলো। যারা লোন নিতে চান, লোন নিয়ে ব্যবসা করতে চান তাদের জন্য। সালোয়ার তো আর কিছু কি দেখাবো, সালোয়ার কিছু দেখানোর নাই, ঠিক আছে? এগুলো হচ্ছে সালোয়ারগুলো, এগুলো আমরা আজকে পাইকারি দামে আপনাদেরকে দিয়ে দিব। আপনারা আমাদের ভিডিও মন দিয়ে দেখবেন, আপনারা প্রাইস এই ভিডিও থেকে নেবেন। আপনারা যতবারই আপনারা এইসব প্রাইস বলেন, আপনাদেরকে প্রাইস বলে প্রোডাক্ট সেল করবো না আর। কেন শুধু শুধু প্রাইস বলেন, আমি কিন্তু ভিডিওতে প্রাইস বলে দিই, ঠিক আছে? প্রত্যেকটা ড্রেসের প্রাইস বলে দিই। তো বয়সে জিজ্ঞেস করে এটার প্রাইস কত, এটা লম্বা কত, এটা পঞ্চাশ ইঞ্চি লং লোনের, ঠিক আছে? এটা কোয়ালিটি এ গ্রেড, গ্রেড হয়েছে এ। এটা জমজমের লোন, ট্যাগে আছে জমজম, জমজমের এ গ্রেড লোন, যার লাগে নিয়ে নেবেন। এই এই যে এই যে এই যে এটা, এই যে দেখেন কি সুন্দর করে মাথায় কাপড় দিলে এটা আপনার মাথার সামনে পড়বে। আরেকটা লোনের বস্তা ছিল, ওটা উপরে ডালেছোস,
হুম।
এই যে এইটার থেকেও দিস, এটার লোন দিও ভালো, সুন্দর সুন্দর লোন। হ্যাঁ এই যে এটা হচ্ছে এ গ্রেডের কাপড়ের লোন, তো যা লাগবে খালি নিয়ে নেবেন, যা লাগবে খালি নিয়ে নেবেন। কাপড় হচ্ছে এ গ্রেড, সুতি কাপড়ের ভিতরে হান্ড্রেড পার্সেন্ট কটন, কোনো মিক্স নাই এই লোনগুলা। আর একটা রিজন থেকে একজনে বললো যে আমি তিরিশটা লোন নিব, তো আপনি যে তিরিশটা লোন নিবেন, হ্যাঁ
ও না না না, পরে ধরতেন কোথায়?
এইটা তিরিশটা লোন নিতে পারবেন। এগুলো একটা রিজন থেকে আপনি তিরিশটা লোন নিতে পারবেন, এগুলো অ্যাভেলেবেল, ঠিক আছে? এগুলো অ্যাভেলেবেল লোন। তো লোনের প্রোডাক্ট বেশি চলে। এই যে কালকে তিনটা তিরিশে আমি লাল গাউনটার ভিডিও দিব, ঠিক আছে? লাল গাউনের, লাল গাউন কিছু আসছে, আপনাদের ভিডিও দিয়ে দিব কালকে তিনটা তিরিশে। এই যে এ গ্রেডের লোন যারা নিতে চান নিয়ে নেবেন। মাত্র কতটা দিতাম বলেন? আজকে কম দামে লোন দিয়ে দিব, এগুলো কিন্তু ভালো লোন, দামি লোন।
এই যে এগুলো জমজমের লোন, যা লাগে নিয়ে নেবেন। জমজম, জমজমের কটন লোন যারা নিতে চান, জমজমের কটন লোন, ঠিক আছে। নিচে হাতা হবে, প্রত্যেকটা লোনের নিচে হাতা হবে। দে সালোয়ার দে। এইটা হচ্ছে সালোয়ারটা আর এটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর। এগুলো একটু ভালো করে দেখানো দরকার ছিল, ভালো করে দেখাইতে পারলাম না। তো যারা জায়গা নেই এখন, বিন্দু মাত্র জায়গা নেই, আর কোনো প্রোডাক্ট নিব না, মানে সে একবারে হাতলেও নিব না। এই যে, এই যে এটা অনেক সুন্দর একটা লোন, সুন্দর একটা লোন। তো এই লোনগুলো আমরা একেবারে কম দামে আপনাদেরকে দিয়ে দিচ্ছি। এগুলো অনেক সুন্দর, এগুলো কোয়ালিটি যেমন ভালো, কোয়ালিটি মানে কাপড়ের কোয়ালিটি সেই রকম পাবেন। এক নাম্বার ওয়ান ব্র্যান্ডের কাপড়। সবচেয়ে বড় কথা হচ্ছে এটা অনেক বড় একটা ব্র্যান্ডের কাপড়। আর এই যে উন্নাগুলো দেখেন, আড়াই হাত বহরের পাক্কা পাঁচাত, আড়াই হাত বহর, বহরটা হচ্ছে আড়াই হাত, অনেক সুন্দর। তো যারা এই লোনগুলো নিতে চান খালি স্ক্রিনশট নেবেন এখান থেকে, ঠিক আছে, এইখান থেকে স্ক্রিনশটটা নেবেন। কি করবেন আর বলেন, সবাই একটু আমারে সরি, আর কি কোনো জায়গা নাই দীক্ষা করলাম, সরি জায়গা নাই, সরি আমার নির্ধারিত কোনো জায়গা নাই। তারপর আমি চাইতাছি যে একটু বড় জায়গায় আপনাদেরকে দেখাইতে, তো পারতাছি না। এইটা অনেক সুন্দর, এই লোনের কালারটা অনেক সুন্দর। এটা কি কালার বলেন তো? এটা হচ্ছে কি কালার? জর্দা কালারের ভিতরে এত সুন্দর একটা স্ট্যান্ডার্ড কালার, অনেক সুন্দর কালারটা, ঠিক আছে। নিচে হচ্ছে হাতা। এগুলো অনেক সুন্দর লোন, লোনগুলা মানে সুন্দরের শেষ নাই, এগুলার সুন্দরের শেষ নাই, এত সুন্দর লোন। এগুলো সুন্দর বর্ণনা করতে হলে একটু জায়গার প্রয়োজন ছিল, কিন্তু এখন আর জায়গা নাই বিধায় আপনাদেরকে আর সুন্দর বর্ণনা করতে পারলাম না। এই যে এই লোনগুলো, এই লোনগুলো কেউ মিস করবেন না, সবাই নিয়ে নেবেন। এগুলো আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, পাক্কা পাঁচ হাত ওড়না। প্রাইস দিব ডিসকাউন্ট অফারে নিয়ে নেবেন। প্রাইস আমি ভিডিওতেই বলে দিব, প্রাইস ভিডিওতে বলে দিব। এখানে মাত্র লোন হচ্ছে গিয়ে কয়শো পিস, তিনশো পিস লোন, মাত্র তিনশো পিস লোন। এই যে লোনগুলো দেখছেন, ডিজাইনটা উফ সেই রকম, কালার ডিজাইনটা সেই রকম। এটা হচ্ছে পিছনের পাটটা, এটা এত সুন্দর, এটা হাতাটা বেশি সুন্দর, ঠিক আছে। এই লোনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। আগের লোনগুলোর চেয়েও এগুলো সুন্দর, কোয়ালিটিও অনেক ভালো। এই যে কোয়ালিটিটা অনেক সুন্দর, অনেক সুন্দর। দেখছেন ওড়নাগুলা একেবারে সফট কটন। এই লোনগুলো মনে করেন বারো মাস চলে, বারো মাস। সালোয়ারটা অনেক সুন্দর, অনেক সুন্দর, অনেক সুন্দর, যার লাগে খালি নিয়ে নেবেন। সুতি লোন, সুতি লোন যারা নিতে চান হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে এই লোনগুলা, লোনগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে।
সফট কটন এবং হচ্ছে নিউ কালেকশন, আগে সবার আগে হচ্ছে নিউ কালেকশন। এইটার কালারটা দেখেন, প্রত্যেকটা লোনের চারটা করে কালার আছে। কালার সেটিং যারা নিতে চান নিয়ে নেবেন, কালার সেটিং যারা নিতে চান লোনের কালেকশন, ডিজিটাল প্রিন্টের লোন, জমজম কালেকশন, জমজম কালেকশন। এই যে লোনগুলো অনেক সুন্দর, অনেক সুন্দর। এগুলো হান্ড্রেড পার্সেন্ট কটন, যেখান থেকে নেবেন আপনার বারোশো হইতে চোদ্দোশো টাকা লোনের দাম। আর আমরা দিচ্ছি একেবারে পানির দামে, পানির দামে, পানির দামে হানি পাচ্ছেন। এখান থেকে ছবিটা নিয়েন, জানি আপনারা আমরা বুঝতে পারি যে কোন ছবিটা দিলেন। আমাদের তো অনেক ডিজাইন, বেশি ডিজাইন। এই যে এটা কালোর ভিতরে, কালো আমার ভালো লাগে না, তো আমার ভালো না লাগলে কি আমার কাস্টমার অনেক পছন্দ করে কালো, তো আমি পছন্দ করি না কালো। এই যে এটা অনেক সুন্দর কালোটা, তো যার কালো পছন্দ তার জন্য তো ভালো, ঠিক আছে। এটা অনেক সুন্দর। আর এইটা হচ্ছে আপনার হাতার পোষণটা, এই যে এখান থেকে আসবে হাতার পোষণটা। পিয়াস কালকে দুপুরে ওই যে ওই থাকের জর্জেটগুলো একটা একটা করে সব জর্জেট দিবি ভিডিও, ঠিক আছে। এখন থাকগুলো ধরবি, এখন আর কোনো দিকের মাল না, র্যাকগুলা র্যাকগুলা খালি করে আর র্যাকের ভিতরে মাল ঢুকাবি। এই যে সেম প্রাইস থাকবে, আমি প্রাইসটা বলে দিব ভিডিওর মাঝখানেই বলে দিব, ঠিক আছে। ভিডিওর মাঝখানেই বলে দিব, এগুলো সেম প্রাইস থাকবে। এটা দেখাইছি রে পিয়াস, অন্য কালারটা দেখাইছি, এই কালারটা দেখাইতে পারোস, দে দে। কালারগুলা কি সেই সেই কালার, এটা অনেক সুন্দর একটা কালার। উন্না খোলা লাগবে না এটা, এটা উন্না খোলা লাগবে না, এটা খালি কালার দেখাই দিলাম, ঠিক আছে। এটা অনেক সুন্দর একটা কালার, দে এটাও দেখাইছি। সালোয়ারটা যেমন একেবারে হান্ড্রেড পার্সেন্ট সুতি, উন্নাটাও সেরকম হান্ড্রেড পার্সেন্ট সুতি, সেম কাপড় সেম কোয়ালিটি, অনেক সুন্দর উন্নাটা। আর খুললাম না যেহেতু এটা কালারটা, এর জন্য আমিও চাই না যে ওদের কষ্ট হোক বেশি খুলি, ঠিক আছে। আমিও চাই যে কম খুলি। এখন এখানে তো অনলাইন ছাড়া সেল নেই, এর জন্য খুলতে হয়। এটা অনেক সুন্দর একটা মিষ্টি কালারের ভিতরে, মিষ্টি কালারের ভিতরে এটা অনেক সুন্দর। এই মিষ্টি কালারটা খুঁজলাম, এই মিষ্টি কালারটা দেখাইছি
না।
এই যে অনেক সুন্দর। আর আমার ফোন দিবেন বেশি করে, আমি ফ্রি, আমি একেবারে ফ্রি, ঠিক আছে। এই যে ওড়নাটা দেখেন কি সুন্দর, ফোন দিবেন, ফোন দিলে আমার পাইবেন। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, অনেক সুন্দর, যা লাগে নিয়ে নেবেন। এইটা অনেক সুন্দর, নিয়ে নেবেন, ঠিক আছে। এটা দেখাইছি তিনটা কালার, এটার চারটা কালারের লয়ে লেসুস, এটার চারটা কালার লইতে হইব না, একটা একটা করে। হাইটাও দে, হুম, এটা তিনটা কালার, প্রতিটা ডিজাইনের আপনারা তিনটা কালার পাবেন, এটাই সবচেয়ে বেস্ট। হুম, এটা চুন্ডি প্রিন্টের ভিতরে একটা ডিজাইন, এটা অনেক সুন্দর চুন্ডি প্রিন্টের ডিজাইন। এই ডিজাইনটা হলো কি আপনার প্রিন্ট, এটা কিন্তু মিল্ক প্রিন্ট, ডিজিটাল প্রিন্ট, যেটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে, ঠিক আছে। এটা হচ্ছে প্রিন্ট, এই যে দেখেন উন্নাটাও প্রিন্ট, বুঝায় যে এটা একটা ইয়া ছাপা, কিন্তু না, এটা একটা প্রিন্ট। অনেক সুন্দর একটা সালোয়ার, আর এইটা হচ্ছে ওড়নাটা, অনেক সুন্দর এই ড্রেসটা, ঠিক আছে। ড্রেসটা অনেক সুন্দর, সেম প্রাইস, সেম প্রাইস, কটনের ভিতরে। জামাগুলো হচ্ছে হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে, কালার গ্যারান্টি পাচ্ছেন, কালার গ্যারান্টি পাচ্ছেন। কত পিস নিতে হবে? আরে এটার কালার দিছস কি লিগা? আচ্ছা দে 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 দে, কালার দিছস যখন এই ওড়নাটা খুল, এটার কালারটা সুন্দর। সর্বনিম্ন দশ পিস, দশ পিস নিলে সবাই পাবেন, আর যদি দশ পিস না নেন নিয়েন না, লোন কেউ নিবেন না, কেন লোন আমরা দশ টাকা ওইতে পনেরো টাকা লাভে সেল করি। লোন লোন ভাঙা নিবেন না, লোন দশ পিস নিবেন। ওইসে স্যার খুলিস না, এক কালারে তিনটা খুলবি নাকি? না। আচ্ছা এটা তিনটা করে কালার, এটা তিনটা কালার, এই ডিজাইনটার দুইটা কালার খুলছি, ঠিক আছে, দুইটা কালার খুলছি, আরেকটা কালার রয়ে গেছে, ওটা হচ্ছে মেরুন কালার। রাফাত আমি এনে কাজ করতেছি, লাইভে আছি। এটা অনেক সুন্দর একটা কালার, খালি কয়েকটা কালার দিয়ে দে, তাইলে ওই ইয়া দিতে হইব না, কালার দিতে হইব না, খালি ডিজাইনগুলো একটু দিয়া দে, কালার তারপর দিয়া দিবি, নিলে নিব না নিলে নেই। এই যে এটা হচ্ছে কটন, হান্ড্রেড পার্সেন্ট কটনের ভিতরে ডিজিটাল জমজম লোন। সবচেয়ে দাম বাড়ছে জমজম লোনের, আর হচ্ছে দাম বাড়ছে হচ্ছে এটা মনে হয় সামনে, এটা পিস, এটা সামনে, এইটা পিছনে, এইটা পিছনে, ঠিক আছে, আর এইটা সামনে আপনার, এইটা সামনে, ঠিক আছে। জমজম লোনের দাম বাড়ছে, তারপরে হলো জর্জেটের দাম বাড়ছে। আমরা অনেক সুন্দর সুন্দর আপনাদের জন্য জর্জেটের কাপড় আনছি, তো জর্জেটের কাপড়গুলো আমরা দেখাবো। ওনারা দে, ওনার সালোয়ার হাতে দিয়ে দে, আমার দিয়ে দে, আমার কাছে দিয়ে দে। এই যে এটা হচ্ছে উন্নাটা, দেখেন কি সুন্দর উন্নাটা। এই যে আড়াই হাত বহরের ভিতরে পাক্কা পাঁচ হাত উন্না, অনেক সুন্দর। মানে এই কাপড়গুলোই আনকমন, এগুলো বারো মাস সেল করতে পারবেন, যে কোনো জায়গায় সেল হবে এগুলা, ঠিক আছে। আপনার সবাই লোন পরে, সব কিছু পড়ুক আর না পড়ুক, ঈদে আপনি যাই কিনুক না না হোক, কিন্তু লোন কিনবে। আপনার লোনে কোনো মাইন নাই। যারা লোন নিতে চান কোয়ালিটিফুল লোন ইসলামপুর চেয়ে কম রেটে পাবেন আমাদের কাছে।
ইসলামপুরের চেয়ে কম রেটে পাবেন আমাদের কাছে। এইটা আরেকটা লোন, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর। এইসব কালারগুলো না এই ক্যামেরায় আসে না, এইসব কালারগুলো বাস্তবে বেশি সুন্দর। এগুলো সব ডিজিটাল প্রিন্ট, জমজমের ডিজিটাল প্রিন্ট, এগুলো অনেক সুন্দর। এটার উন্না সালোয়ার, উন্না সালোয়ার না দিয়ে আরেকটা দিতাছ, মাথাটা গেছে। এই যে এইটা হচ্ছে উন্না, অনেক সুন্দর উন্না ডিজিটাল প্রিন্টের ভিতরে। আর এইটা হচ্ছে সালোয়ারটা, এইটা অনেক সুন্দর, আনকমন একটা কালার। যা লাগে নিয়ে নেবেন। পাঁচ হাত উন্না, পাঁচ হাত উন্না, আড়াই হাত বহরের পাঁচ হাত উন্না, যা লাগে নিয়ে নেবেন। যারা একেবারে না নিবেন তারাও দশ পিস লোন নেবেন, ঠিক আছে? দশ পিস লোন নেবেন, লোন আপনার চলবেই চলবে। এটা কি মানে পিছন সাইড, এইটা সামনের সাইড, এটা হাতাটা, ঠিক আছে? এটা হাতাটা, এটা হচ্ছে সামনের সাইডটা, বুক, বডি, এরপর হচ্ছে এই যে এটা হচ্ছে আর এটা পিছন সাইড। এটা অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর, আনকমন কালার। এগুলো অনেক সুন্দর, কালারগুলো অনেক সুন্দর, দেখতেও অনেক সুন্দর, কাপড়গুলো অনেক ভালো, ফাইন কটন যেটাকে বলে, ফাইন কটনের ভিতরে লোনগুলো অনেক সুন্দর, একেবারে নিউ কালেকশন। তো যারা নিতে চান দুই হাজার ছাব্বিশের জন্য রেডি। আর এই লোনগুলো দিচ্ছি আপনাদেরকে একবারে কম দামে, ঠিক আছে? একবারে কম দামে লোনের কালেকশনগুলো দিয়ে যাবো আজকে। আর দুইটা দেখাইলেই তারপর শেষ, আর দুইটা দেখাইলে আপনাদেরকে আপনি প্রাইস বলে দিব। আর দুইটা দেখাইলে এক একটা সাইজ কি দেখছেন নাকি, কত বড় বড়। এই এই ডিজাইনটা আমি দেখাইছি আগে, এই এই ডিজাইনটার কালার দেখাইলি, আর এই ডিজাইন তুই খালি ডিজাইনটি দেখাই দে আমার, কালার দরকার নেই। কালার মনে করেন এক একটা থেকে এক একটা সুন্দর, কালার যেমন সুন্দর, হান্ড্রেড পার্সেন্ট কালার গ্যারান্টি। এগুলা এগুলো হচ্ছে ডিজিটাল প্রিন্ট, রিয়েলটা, রিয়েল ডিজিটাল প্রিন্ট, তারপর আবার কালার গ্যারান্টি পাচ্ছেন। কালারটা একেবারে হান্ড্রেড পার্সেন্ট কোয়ালিটি, ঠিক আছে? এটার উপর আর কোনো কোয়ালিটি নেই লোনের, লোনের জন্য। এই যে এত সুন্দর লোনগুলো আমরা আজকে একেবারে কম দামে দিয়ে দিব। যে লোনগুলো হচ্ছে বড় বড় পেজরা বারোশো তেরোশো করে সেল করে, সেই লোনগুলো দিব আজকে আপনাদেরকে কম দামে। কম দামে যারা লোনগুলো নিতে চান দশ পিস নেবেন, সর্বনিম্ন দশ পিস লোন নেবেন, দশ পিসের নিচে দেওয়া যাবে না লোন। আর যারা যদি কোনো জামার সাথে, যেমন ধরেন আপনি অন্য জামা নিলেন, তার সাথে আপনি দশটা জামা নিলেন, ঠিক আছে, না আমি দুইটা নিলাম লোন, তাদের জন্য একশো টাকা বাড়বে, ঠিক আছে? আমি এটা বলে দিলাম, একশো টাকা বাড়বে। এখন আমি যেটা বলে দিই সেটাই হয়, বলে যে আপনি বলে দিয়েছেন যেটা এটাই দেন। এই যে দেখেন আড়াই হাত বহরের পাঁচ হাত ওড়না, ঠিক আছে? এই লোনগুলোর সালোয়ারগুলো সবচেয়ে ভালো হয়েছে সালোয়ারগুলা। আর একটা সালোয়ার খুলে একটু দেখায় দিই আমি, না দেখালে আপনারা মনে করবেন যে আসলে আপা কি বলতেছে, ঠিক আছে? এই যে হান্ড্রেড পার্সেন্ট কটন, কাপড়টা হচ্ছে কটনের ভিতরে একেবারে সফট কটন, এই যে, ঠিক আছে?
এই যে দেখেন, এগুলার কাপড়ের কোয়ালিটি আড়াই হাত বহরের পাঁচ হাত না, পাঁচ হাত পাইবেন। প্রাইস হচ্ছে মাত্র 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 ছয়শো পঞ্চাশ। যার লাগে দশ পিস করে নেবেন লোন, দশ পিস করে, আর সর্বোচ্চ আপনি একশো পিস নিতে পারবেন, যার যত পিস মনে চায় নিতে পারবেন, মাত্র ছয়শো পঞ্চাশ। অনেকটি ডিজাইন রয়েছে, আমি দেখাইতে পারিনি, বুঝছেন? একে তো আমার জায়গা কম, কালকে আল্লাহর রহমতে একেবারে ফ্রিভাবে আপনাদের লাইভটা করব, কিন্তু আজকে একবারে জায়গাটা কম, এই জন্য আর কি। এই এইটার অনেক সুন্দর, এটা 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 মনে হয় প্রথমে দেখাইছিলাম একটা মন্ডা হয়, হ দেখাইছি এটা। মাত্র ছয়শো পঞ্চাশ লোন, লোন যারা লাগবে নিয়ে নেবেন মাত্র ছয়শো পঞ্চাশ। এটার ভিতরে দুইটা কালার দেখাইতেছি, এইটার দুইটা কালার দেখাইতেছি, এই একটা কালার আর একটা কালার দেখাইতেছি। ওটা হচ্ছে ম্যাজেন্ডা, ঠিক আছে, ম্যাজেন্ডা কালার। লোনগুলো মাটিতে ফালাইস না, বুঝছস? মায়া লাগে লোনগুলোর লেগে, তোরা বুঝবি না কোনোদিন, বুঝবি আমার মতো যখন নাকি ব্যবসায়ী হবি তখন বুঝবি যে আসলে মায়া লাগে। কাপড়গুলো যখন তোরা মাটিতে ফালাস না, মাথা গরম হয়ে যায় দেখলে। কেন জানোস? ক্যাশ টাকা, নিজের ক্যাশ টাকা, দশ লাখ টাকা আজকে এই যে এই লোন ক্যাশ টাকা ঢুকে, এই যে মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ, নিজের ক্যাশ টাকার জামা। এই যে সালোয়ারগুলো অন্যরকম সুন্দর, মাত্র ছয়শো পঞ্চাশ। যারা দশ পিস দিবেন, যারা দশ পিস নেবেন তাদের জন্য ছয়শো পঞ্চাশ, যারা এক পিস এক দুই পিস করে অন্য জামার সাথে মিলাইবেন তাদের জন্য সাতশো পঞ্চাশ। না আর না, এই যে এগুলো অনেক সুন্দর ডিজিটাল প্রিন্ট, প্রত্যেকটা লোন হয়েছে ডিজিটাল প্রিন্ট। শরীরে লাগলে এই যে আমরা যে পরি এর চেয়েও সফট এই লোনগুলা, এটা সফট কাপড়ের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ। এটার পাইপটা দেখেন কত সুন্দর, না না পিয়াস আর না, এই যে পাইপটা অনেক সুন্দর, দেখছেন এই পাইপটা কত সুন্দর। আর সফট কটনের ভিতরে মাত্র ছয়শো পঞ্চাশ, যা লাগে নিয়ে নেবেন। ঠিক আছে, সবাই ভালো থাকেন। অন্য জামা নিয়ে চলে আসবো কালকে তিনটা তিরিশে, আল্লাহ বাঁচা রাখলে আপনাদের জন্য। ঠিক আছে।